আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে প্রসঙ্গটা নিয়ে আসলাম, আজকে যে সাবজেক্টটা আমি আপনাদের মাঝে আলোচনা করবো এটা হলো সৌদি আরব থেকে যারা অবৈধ, বলতে যারা অবৈধ আপনি ধরা দিয়া পুলিশের মাধ্যমে যাবেন। আমি আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনি যাতে বিপদে না পড়েন। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানিয়ে দেবো। আপনি সৌদি আরব অনেকদিন আছেন বা নতুন গেছেন, আপনি সৌদি আরব অনেকদিন আছেন এবং নতুন গেছেন, 2 মাস 3 মাস বা 2 মাস 3 মাস 4 মাস এবং 1 বছর 2 বছর 3 বছর এরকম হয়েছে, আপনি সৌদি আরবে থাকেন অনেকদিন বা নতুন। এখন আপনি পরিকল্পনা করছেন পুলিশে ধরা দিয়ে যাবেন। পুলিশে ধরা দেওয়ার আগে আপনি কিছু প্রস্তুতি অবশ্যই নিতে হবে। বর্তমানে কিন্তু পুলিশ যেভাবে ধরে সফর করাচ্ছে না। আর আপনারা যদি কোনো লোকের মাধ্যমে ধরা দেন তাহলে দেখবেন সেই ব্যক্তির আপনাকে আদৌ কি সফর করাতে পারবে কিনা। সঠিক লোক এবং সঠিক লোকের সন্ধান দিয়ে কিন্তু আপনি ধরা দেওয়ার চেষ্টা করবেন। সৌদি আরবে কিন্তু বহুত লোক আছে বাজে লোক, যারা পুলিশের সামান্য টাকাও দেয় না, তার হাতে টাকাটা রাইখা পুলিশের যে রুটিন ডিউটি করে ওই রুটিন ডিউটিতে কিন্তু আপনাকে ধরাই দিব। বর্তমানে কিন্তু রুটিন ডিউটিতে কিন্তু পুলিশ ধরছে না, দইরা প্লাস সফর করে না, ছেড়ে দেয়, নাহলে জেল দিয়ে দেয়। এই কারণে এখন বর্তমানে যে দালালগুলি আসছিল যারা এই বাটপাড়িটা করতো তারা করতে পারতেছে না। এবং অথেন্টিক লাইন যাদের আছে, যারা শর্ট শিওর, যারা সত্যিকারই পুলিশে টাকা দেয়, তারা কিন্তু কাজগুলি করে। যেরকম আমার একটা লোক আছে, উনি আমি যারা যা কাজ করে অত্যন্ত ভালো মানুষ। দাম্মামে আমার এক ভাই আছে, উনিও এইগুলি কাজ করে, অত্যন্ত ভালো মানুষ। মক্কাতে আমার এক বন্ধু আছে, আমার 3টা জায়গায় জ্যাক আছে এবং ওনারা অথেন্টিক লাইন এবং রেটটা একটু বেশি, কিন্তু কথা আছে না, যত গুড় তত মিষ্টি। আপনি টাকা দিবেন, আপনি ছট করে চলে যাবেন, টাকা কম দিবেন আপনার কাজ হবে না। আর এখন বর্তমানে কম টাকা কোনো ব্যক্তি পারবে না, রেট অনেকটা বাড়া। এবং যারাই কাজগুলি করে অথেন্টিকভাবে পুলিশের টাকা দিয়া এরপরে তো আপনারা ধরাই দিব, আপনারা সঠিকভাবে চলে যাবেন। এবং যাদের আকামা আছে, মেয়াদ আছে, কোনো সমস্যা নেই। আপনি কোম্পানিতে ডিউটিরত অবস্থা আছেন, আপনারাও আমরা পাঠাইতে পারবো। আপনার কোম্পানি ভালো না, কফিল ভালো না, আপনি তো চাচ্ছেন না সে জানুক আপনি চলে যাবেন, আপনারাও পাঠাইতে পারবো। আপনি আসবেন একদিন দুই দিনের ভিতরে ধরাই দিব, আপনি কোনো ভয় পাবেন না যে আমার ধরার পরে ফিঙ্গার কফিলের কাছে যাবে কিনা। না, আপনি ধরার পরে ফিঙ্গার কফিলের কাছে যাবে না, পুলিশের কাছে ফোন দিবে না। পুলিশ যেহেতু আপনি টাকা ধরা দিবেন, পুলিশের কাছে ফোন দিবে না। এবং আপনি যখন ধরা দিবেন, আপনার সাথে শুধু ঘড়ি, মোবাইল, চার্জার, টাকা যা থাকে তা নিতে পারবেন, সাথে অন্য ব্যাগ বা কোনো বা হাতে কোনো একটা পলিথিনের ব্যাগ বা যে কোনো কিছু আপনি সাথে নিতে পারবেন না। শুধু আপনার কোনো কিছু সাথে নিতে পারবেন না, শুধু শরীরটা ছাড়া। তবে ডাবল ডাবল যদি কোনো কিছু গায়ে দেন, ধরা দিলে এগুলো আপনি নিতে পারবেন, অন্য কিছু নিতে পারবেন না। যারা আমাকে প্রশ্ন করেন, আর যারা অথেন্টিক লাইন তারা কিন্তু 6 দিনের ভিতরে কিন্তু আপনাকে পাঠা দেবে, কারণ পয়সা যখন দিবেন আপনার পাঠা দেবে, এটার মধ্যে কোনো ভেজাল নাই।
আর আপনি যখনই ধরা দিবেন সঠিক তথ্য জানি না ধরা দিবেন, আর চেষ্টা করবেন বড় বড় শহর থেকে ধরা দিতে। কারণ অনেকে আমাকে বলে ভাই আমি আবা থেকে ধরা দিব, জুবাইল থেকে ধরা দিব, হাইল থেকে ধরা দিব, তাইফ থেকে ধরা দিব। আপনি চেষ্টা করবেন বড় বড় শহর থেকে একদম নিজে নিজে ধরা দেন, তাহলে খুব দ্রুত চলে যেতে পারবেন। আর যদি ছোট শহরে ধরা দেন, ওইখান থেকে আপনাকে হয়তো আপনার আরেক থানায় নেব, ওই থানার থেকে আপনার জেদ্দা আনবো, জেদ্দার আন্ডার হলে জেদ্দা, নাইলে দাম্মাম হলে দান্ডা, মদিনার আন্ডার হলে মদিনা আপনার নিয়ে আসবে, পরে আপনার রিয়াদ নিবে, পরে আপনার দাম্মাম নিবে, এরকম ঘুরাইতে থাকবে। তখন দেখা গেছে 2 দিন 3 দিন করতে করতে 2 মাস 1 মাস চলে যাবে, সময়টা অনেক লম্বা হয়ে যাবে। তো এই লম্বার কারণে কিন্তু আপনি দেরিতে দেশে চলে আসবেন। আর যদি আপনি পুরো মেইন শহর এসে ধরা দেন নিজে নিজে, আর যখন জানেন সঠিক জায়গায় কোন জায়গায় ধরা দিলে আপনাকে পাঠাবে, সঠিক জায়গায় ধরা দিলে অবশ্যই আপনি চলে যেতে। তবে যারাই ধরা দেওয়ার চিন্তা ভাবনা করবেন সবসময় পাসপোর্ট সাথে রাখবেন। আর যাদের পাসপোর্ট নাই আপনি ভয় পাবেন না, আপনিও ধরা দিতে পারেন। আপনি যখন ধরা দিবেন জেল থেকে, যখন আপনাকে ধরা দেওয়ার পরে আপনার প্রক্রিয়া কিছু সবকিছু হয়ে যাবে, তখন কিন্তু আপনার সফর জেল থেকে কিন্তু আপনার ট্রাভেল পাস বাংলাদেশ এম্বাসি থেকে আপনাকে নিয়ে আসবে, ট্রাভেল পাস দিয়ে আপনাকে পাঠাবে, যেহেতু আপনার পাসপোর্ট নাই। আর ইকামাটা সবসময় চেষ্টা করবেন না দেখানোর জন্য, না দেখালে সবচেয়ে বেটার। আর যারা আরও কিছু প্রশ্ন আমাকে করেন যে ভাই আমি তো আইফোন আছে, ভাই আমার আইফোন আছে, আপনি আইফোন নিতে পারবেন, কোনো পুলিশে নিয়ে যাবে না। আবার অনেকে বলে ভাই পুলিশে ধরা দিলে কি আমার মোবাইল টাকা পয়সা নিয়ে যাবে না? ও সৌদি আরবের পুলিশ অত্যন্ত ভালো, টাকা পয়সা কোনো কিছু আপনি নিবে না, মোবাইল নিবে না, এটি আপনার জমা নিবে, পরবর্তীতে আপনাকে দিয়ে দিবে, চিন্তা ভাবনা করবেন না। আপনি যখনই যে কোনো লোকদের ধরা দেন বা নিজে যখন ধরা দেন, আপনি প্রিপারেশনগুলি নিলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে। তো আশা করি আপনারা ভালো আছেন। আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, লাইক আমার ভিডিও শেয়ার করে দিবেন, শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন, আর আমাকে সাপোর্ট দিবেন। আজকে পর্যন্তই, দেখাবো।